হ্যালো এভরিওয়ান, আজ অনেক দিন পরে নতুন ভিডিও নিয়ে আসতেছি। এর ভিতরেই আপনারা অনেকেই জানেন ঈদের ছুটি গেল, সব মিলিয়ে সুযোগ হয়ে ওঠে নাই নতুন ভিডিও দেওয়ার। তো অনেকদিন পরে আজ অফিস করতেছি, আজ নতুন আপনাদের জন্য ভিডিও দিব। ইনশাআল্লাহ এরপর থেকে আস্তে আস্তে আমাদের নিয়মিত ভিডিওগুলো পাবেন আর সমস্ত আপডেটগুলো পাবেন। এর ভিতরে আমাদের নতুন কিছু স্টক আসছে। এটা আছে CAT 307C, এটা লং বোম একটা এস্কেভেটর। এটার গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। এটা 3 পয়েন্ট একটা এস্কেভেটর। গাড়িটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে। গাড়িটায় হ্যামারিং লাইন সহ আপনারা গ্রেফার, হ্যামারিং লাইন বা বাকেট যে যেমনি ব্যবহার করতে চান করতে পারবেন। গাড়িটা খুব বাইরের দেশে কমই চলছে। এই গাড়িটা মাত্র হচ্ছে আপনার 1557 ঘন্টা দেখতেছি। এটা হচ্ছে CAT 307C। তাছাড়া আমাদের এই পাশে আছে CAT 307B, এটাও 3 পয়েন্ট একটা এস্কেভেটর, এটাও লং বোম একটা এস্কেভেটর। এটারও আপনারা অরিজিনাল বাকেট সহ সব কিছু অরিজিনাল সেটিংয়ে পাবেন। এই গাড়িটার কন্ডিশনও খুবই ভালো। আপনারা যারা থ্রির ভিতরে সব থেকে ভালো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলো দেখবেন। আমরা প্রত্যেকটা সাইড আস্তে আস্তে আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন তারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।